নতুন বছর মানে নতুন জীবন নয়, নতুন সাল মানে নতুন জীবন নয়, নতুন দিন মানে নতুন জীবন নয়। নতুন বছর, নতুন সাল, নতুন দিন আজকে আমরা পেলাম। তো এই নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের আগামী দিনের শুভেচ্ছা কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি এবং এই নতুন বছরের প্রতিটি দিন আপনাদের সুন্দর উজ্জ্বল নক্ষত্র তারার মতন সুন্দর হোক ও শুভময় হোক, আল্লাহ তাআলার কাছে সর্বদা এই প্রার্থনাই করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কি ভাবছেন, নতুন বছর মানে নতুন জীবন পেলেন, নাকি নতুন বছর মানে জীবনের এক ধাপ পিছিয়ে গেলেন? একটু চিন্তা করে দেখুন তো, একটু ভাবুন তো যে আসলে নতুন বছর মানে নতুন কিছু পেলাম, নাকি নতুন বছর মানে জীবনের এক ধাপ পিছিয়ে গেলাম। আসলে নতুন বছর মানে নতুন জীবন নয়, নতুন সাল মানে নতুন জীবন নয়, নতুন দিন মানে নতুন জীবন নয়। এর মানে হচ্ছে আমার জীবন থেকে একটি বছর গত হয়ে গেল এবং আমার জীবনের এক ধাপ পিছিয়ে গেল এবং আমার হায়াত কমে গেল, আর এক ধাপ আমি মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে বুঝতেই পারছেন জীবনের এক ধাপ পিছিয়ে যাওয়া মানে মৃত্যুর এক ধাপ এগিয়ে আসা। তার মানে বুঝতেই পারছেন যে আমরা যখন নতুন বছর পাই, অনেকে আছে আমাদের মধ্যে যে সারা রাত জেগে নতুন বছর পালন করার জন্য যত টাকা পয়সা দরকার তারা খরচ করে, কিন্তু আসলে এই খরচটা কোন পথে ব্যয় করছে, যদি এইটা একটুখানি চিন্তা করত বা একটুখানি ভাবতো যে আমি যে এই বছর উদযাপন করছি, তো এই বছরটা উদযাপনের মানে যে নতুন বছরে আমার আসলে কল্যাণ বয়ে আনবে নাকি অকল্যাণ কোনো কিছু হবে, আমার জীবনের নতুন কিছু ভালো হবে নাকি আমার জীবনের খারাপ কোনো কিছু হবে, আমার জীবনের এক ধাপ এগিয়ে গেল নাকি আমার জীবনের এক ধাপ পিছিয়ে গেল, আসলে এইটা আমরা কখনোই কেউ ভাবি না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা বাড়াবো না। তাই আসুন আমরা সবাই এই নতুন বছরটিকে কুরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন এবং হাদিসের সঠিক বুঝ দান করে এই নতুন বছরের অগ্রযাত্রা শুরু করুক, এই প্রার্থনা করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ইসলামের স্বার্থে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।